ছেলেদের ভালোবাসা বোঝার উপায়। সব মানুষের মধ্যেই কিছু না কিছু সাইকোলজিক্যাল ব্যাপার থাকে, সেগুলো যদি আপনার প্রেমিকের মধ্যে থাকে তাহলে বুঝে নেবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে কিনা। এবার তাহলে চলুন আজকের ভিডিওটি ছেলেদের সত্যিকারের ভালোবাসা সম্পর্কে বুঝে নেওয়া যাক। নাম্বার 1, গুরুত্ব দেওয়া। বেশিরভাগ সাধারণ মানুষই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে, তবে সবাই সমান হয় না। যেই ছেলেটি আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার কথা বেশি শুনবে, আপনার প্রত্যেকটি ছোট বড় জিনিস মন দিয়ে লক্ষ্য করবে, আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার 2, বিশ্বাস। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করবে। তার আপনার প্রতি অটুট বিশ্বাস ও ভরসা থাকবে। কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারেই আপনি বুঝতে পারবেন। নাম্বার 3, অভাব অনুভব করা। ছেলেটি যখন সত্যি আপনাকে ভালোবাসবে তখন প্রত্যেকটি সময় তার আপনার কথা মনে পড়বে। বন্ধুদের মধ্যে একসঙ্গে থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার একটা কলের অপেক্ষায় সারাদিন হতাশ হয়ে থাকবে। আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয়, দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা প্রতি মুহূর্তে চিন্তা করে। নাম্বার 4, দুর্বলতা। ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার দুর্বলতা বুঝতে পারা। সে আপনাকে যদি সত্যি অনেক ভালোবাসে তাহলে আপনার প্রতি সে দুর্বল থাকবে, এটাই বাস্তব। নাম্বার 5, ব্যস্ততা। একটা ছেলে যদি আপনাকে সত্যিকারে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। সে নিজের হাজার কাজ বাদ দিয়ে সময় করে আপনার সাথে কথা বলবে, আপনাকে সময় দেবে, দেখা করতে চাইবে। নাম্বার 6, পরিবর্তন। ছেলেটি যদি সত্যি আপনাকে ভালোবেসে থাকে তাহলে নিজেকে পরিবর্তন করতে একটি বারও ভাববে না। হতে পারে ছেলেটির কিছু খারাপ অভ্যাস আপনি পছন্দ করেন না, তবে কখনো বলতেও চান না, কিন্তু ছেলেটি একটু হলেও সেটা বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করে। শুধুমাত্র আপনাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যেস থেকেও দূরে সরে যাবে। নাম্বার 7, কান্না। সাধারণত আমরা জানি ছেলেরা সহজেই কান্না করে না। যদি দেখেন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করে তাহলে বুঝবেন সত্যি ছেলেটি আপনাকে অনেক ভালোবাসে। কারণ সব মিথ্যা হলেও চোখের জল কিন্তু মিথ্যা হতে পারে না। জেলাস ফিল করা। ছেলেটি যখন আপনাকে সত্যিকারে ভালোবাসবে তখন সে আপনার পাশে অন্য কোনো ছেলেকে দেখতে পারবে না। সামনাসামনি মুখের ওপর বলতে না পারলেও মনে মনে তার জেলাস ফিল হবে, কারণ সে আপনাকে ভীষণ ভালোবাসে। ভালোবাসার পরিণতি। কিছু কিছু সময় ভালোবাসার পরিণতি জানা সত্ত্বেও ছেলেটি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। আপনাকে হারিয়ে ফেলার ভয়ে তার জীবনে যা পরিবর্তন প্রয়োজন সব কিছু করতে রাজি থাকবে। তাহলে বুঝতে পারবেন ছেলেটি আপনাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। আজকেই তবে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।